নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. শেষ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে Bangladesh এর সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর বৈঠক হলো, আর সেই বৈঠকে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. জানিয়ে দিলেন, Bangladesh এ হিন্দু নির্যাতন বন্ধে পদক্ষেপ করতে হবে এবং যারা অপরাধী তাদের শাস্তি দিতে হবে, আর সীমান্তে অনুপ্রবেশ রোখারও ব্যবস্থা করতে হবে। আর ভারত সেক্ষেত্রে অনুপ্রবেশ রোধে আরও কঠোর পদক্ষেপ করবে। পাশাপাশি তিনি এও জানিয়ে দিয়েছেন যে এমন কিছু বলবেন না বা করবেন না যাতে দু দেশের মধ্যে উত্তেজনার পারদ আরও বাড়তে থাকে। বিমস্টেক শীর্ষ সম্মেলন যে চলছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে, সেই শীর্ষ সম্মেলনের ফাঁকে দু দেশের প্রধানের সঙ্গে যখন বৈঠক হয়, সেই বৈঠকেই প্রধানমন্ত্রী একথা জানিয়ে দেন। আসলে বেশ কিছুদিন ধরেই প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে মোহাম্মদ Yunus এর বৈঠকের চেষ্টা চালিয়ে যাচ্ছিল Bangladesh, কিন্তু ভারত তাতে সাড়া দেয়নি। শেষ পর্যন্ত বহু চেষ্টার পর বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে এই বৈঠক হয়, তাও শেষ মুহূর্তে ভারত রাজি হওয়ায়। একটা অদ্ভুত ব্যাপার, এই বৈঠক শেষে Bangladesh এর বিএনপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া দেওয়া হয় তাতেও অনেকে অবাক হয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, তারা একটা আশার আলো দেখতে পাচ্ছেন। এটা খুবই আনন্দের কথা। দু দেশের মধ্যে একটা সম্পর্কের তিক্ততা হয়েছিল, সেটা যেন আর না বাড়ে, তাহলে সেটাই হবে দুই দেশের মানুষের পক্ষে মঙ্গল। অথচ এই বিএনপি নেতারাই শেখ হাসিনার Bangladesh ত্যাগের পর লাগাতার ভারত বিরোধী কথাবার্তা বলে এসছেন, ভারত বিরোধী বক্তব্য দিয়েছেন, এমনকি ভারতের পণ্য বয়কট করার আর্জি জানিয়েছেন, প্রকাশ্যে ভারতীয় পণ্য পুড়িয়ে দিয়ে তার প্রতিবাদও জানিয়েছেন এবং ভারতকে হুমকি দিয়ে তারা লং মার্চ করেছেন। আর তারাই এখন বলছেন যে একটা আশার আলো দেখতে পাচ্ছেন। সেই হুমকি কোথায় গেল? আসলে এটাই হচ্ছে ভারতের বদলে যাওয়া কূটনীতি বা বিদেশ নীতি, যার আঁচ পেয়েছে Bangladesh.
Bangladesh এ যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছিল, তখন অনেকেই বলছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi কেন ব্যবস্থা নিচ্ছেন না, কেন তিনি কড়া পদক্ষেপ করছেন না। তখনও অনেকে বলেছেন যে প্রধানমন্ত্রী বলেন কম, করেন বেশি। এই যে বদলে যাওয়া কূটনীতি, এর বদল ঘটেছে Narendra Modi ক্ষমতায় আসার পর। দীর্ঘদিন ধরে চলে আসা যে বৈদেশিক নীতি ছিল তাতে বদল আনেন তিনি। আর এর প্রধান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার প্রধান Ajit Doval এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর এই বদলে যাওয়া কূটনীতির আঁচ একসময় পেয়েছিলেন শেখ হাসিনা। তিনি তার সরকারের পতন হওয়ার আগেই তিনি এই আঁচ পেয়েছিলেন এবং প্রতিবাদও জানিয়েছিলেন। তার সরকারের পতনের কয়েক মাস আগে তিনি দিল্লিতে এসেছিলেন এবং আলোচনা আশানুরূপ না হওয়ায় তিনি Bangladesh এ ফিরে গিয়ে তার প্রতিক্রিয়া দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ভারতকে কি দিয়েছি সেটা তার মনে রাখা উচিত। আসলে শেখ হাসিনা ভুলে গিয়েছিলেন যে ভারত Bangladesh কে কি দিয়েছে। তার বাবা শেখ মুজিবুর রহমানের সেই মুক্তিযুদ্ধের সময় ভারত কি সহযোগিতা করেছিলেন, Bangladesh কে স্বাধীন করার জন্য ভারতের কত অবদান ছিল, ভারতের কত সৈন্য মারা গিয়েছিল, তা তিনি ভুলে গিয়েছিলেন। আর সেটা ভুলে গিয়ে তিনি চীনের সঙ্গে দোস্তি আরও বাড়াতে গিয়েছিলেন। কিন্তু অদৃষ্টের পরিহাস, 2 মাসের মধ্যেই আর তাকে Bangladesh ছেড়ে ভারতেই আশ্রয় নিতে হয়। আর একই রকমভাবে ভারতের এই বিদেশ নীতির আঁচ পেয়েছিলেন মোহাম্মদ Yunus. 8 তারিখে ক্ষমতায় আসার পর তিনি বেশ কড়া কড়া বিবৃতি দিচ্ছিলেন, এমনকি চীনের পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ক বৃদ্ধি করছিলেন, সামরিক বোঝাপড়া চলছিল। কিন্তু তারপরে তিনি ভারতের কূটনীতির আঁচ বুঝতে পেরে ভারতের সঙ্গে বৈঠকের চেষ্টা করেন। এর মধ্যে আবার চীন সফরে গেলেন তিনি। চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো নিয়ে বিরূপ মন্তব্য হয়। তারপর ভারতের সঙ্গে সম্পর্কের তিক্ততা আরও বাড়ে। কিন্তু ভারত প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। আর ভারতের এই কূটনীতির আঁচ পেয়ে উঠে পড়ে লাগে Narendra Modi র সঙ্গে Yunus এর বৈঠক করাতে। অনেকবার বার্তা পাঠানো হয়েছে, কিন্তু ভারত তাতে সাড়া দেয়নি। এবার বিমস্টেক সম্মেলনের আগেও বার্তা পাঠানো হয় যে সেই শীর্ষ সম্মেলনের ফাঁকে দুদেশের যাতে একটা বৈঠক করা যায়। ভারত প্রথমে সাড়া দেয়নি, এমনকি এই জল্পনাও ওঠে যে বৈঠক কি আদৌ হবে।
শেষ মুহূর্তে ভারতের পক্ষ থেকে বৈঠকের কথা ঘোষণা করা হয়, আর তার ফলশ্রুতিতেই এই বৈঠক, যে বৈঠকে প্রধানমন্ত্রী Narendra Modi মোহাম্মদ Yunus কে কড়া বার্তা দেন, পরিষ্কার জানিয়ে দেন এমন কোনো মন্তব্য করবেন না বা এমন কোনো কাজ করবেন না যাতে দু দেশের মধ্যে উত্তেজনা বাড়ে, আর অনুপ্রবেশ রোধে কড়া ব্যবস্থা করতে হবে, আর ভারত এ ব্যাপারে কড়া পদক্ষেপ করবে। সেই সময় মোহাম্মদ Yunus জানান যে সীমান্তে হত্যাটা বন্ধ করা উচিত। এই সীমান্ত হত্যাটা কি? প্রতিদিনই ভারতবর্ষে প্রচুর বাংলাদেশি ঢোকে, বহু, সেক্ষেত্রে বিএসএফ বাধা দেয়, অনেক চোরাচালান কারবারিও ঢোকে। অনেক সময়ই অনেক চোরাচালানকারী বা অনুপ্রবেশকারী বিএসএফের গুলিতে মারা যান। এটাকেই Bangladesh বলছে সীমান্ত হত্যা। কিন্তু প্রধানমন্ত্রী সে ব্যাপারে কিছু না বলে তিনি বলেন যে অনুপ্রবেশ রোধে ভারত আরও কড়া পদক্ষেপ করবে এবং মোহাম্মদ Yunus কে জানিয়ে দেন Bangladesh এ যে হিন্দু নির্যাতন হচ্ছে তা বন্ধে কড়া পদক্ষেপ করতে হবে এবং অপরাধীদের শাস্তি দিতে হবে। এই হচ্ছে ভারতের এখন বদলে যাওয়া কূটনীতি বা বিদেশ নীতি। নমস্কার।